নবীর কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, দুইজন সাহাবীর একটি ঘটনা। নবীর সাহাবায়ে কেরাম সালাম দিতেন, সালামের জন্য অনেক প্রতিযোগিতা করতেন, কে আগে সালাম দিতেন এইভাবে প্রতিযোগিতা করতেন। কিন্তু আমাদের সমাজে সালাম নাই বললেই চলে, ঠিক কিনা? নবীর দুইজন সাহাবীর ঘটনা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা। ওনারা যখন সাক্ষাৎ করতেন রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে সর্বপ্রথম অনেক সময় প্রায় সময় সালাম দিতেন আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেষ্টা করেও তিনাকে সালাম দিতে পারেন নাই। প্রয়োজনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে যখন চলাফেরা করতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে তিনি রাস্তার আড়াল হয়ে যেতেন, যেন আগে সালাম দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ, যেন আগে সালাম দিতে পারেন। একদিনের ঘটনা, ওনারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, কিন্তু দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে সালাম দেন নাই। সালাম দেন নাই যখন সরাসরি হয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলাইকুমুস সালাম সালামের জবাব দিয়েছেন। ওনারা দুইজন দুইজনের গন্তব্যের দিকে রওনা হলেন। মনে মনে ভাবলেন নবীর কলিজার টুকরা সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আলীকে আমি শত চেষ্টা করেও আমি আগে সালাম দিতে পারি নাই, ওই আলী আমাকে আজকে সালাম দেয় নাই, আমাকে সালাম দেয় নাই, সুযোগ থাকার পরেও আগে কেন সালাম দেয় নাই? আমার মনে মনে প্রশ্ন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছে যে আমি কি আমার ভাই আলীকে কোনো কষ্ট দিয়েছি কিনা। উনি কথা ভাবতে ভাবতে উনি চলে গেলেন দরবারে রিসালাতে। নবীজির দরবারে যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ওগো দয়াল নবী, আমি জানতে চাই আমার যে ভাই আলীকে আমি আমি শত চেষ্টা করেও আমি আগে সালাম দিতে পারি নাই ইয়া রাসূলুল্লাহ, কিন্তু দেখা যায় আজকে আজকে দেখা যায় আজকে দেখা যায় সুযোগ থাকা সত্ত্বেও আমার ভাই আলী আমাকে সালাম দেয় নাই ইয়া রাসূলুল্লাহ। সালামের জন্য নয়, আমার জানতে বড় ইচ্ছে হয় গো নবী, আমি তো তাকে জেনে কোনো কষ্ট দেই নাই আমার ভাইকে। আমার মনে জানতে বড় ইচ্ছে হয়, আমার অজান্তে কি আমার ভাই তার অন্তরে কোনো কষ্ট পেয়েছে কিনা। আমার অজান্তে কি আমার থেকে, আমার কাছ থেকে আমার ভাই আবু বকর, আমার ভাই আলী কি কোনো কষ্ট পেয়েছে কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমি সেটা জানতে চাই। নবীজি একজন সাহাবীকে পাঠাইলেন, যাও আলীকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো। আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সাহাবী, আমার কলিজার টুকরা আবু বকর এর সঙ্গে কি রাগ করেছে কিনা, তাড়াতাড়ি নিয়ে আসো। নবীর একজন সাহাবী গেলেন, হাজির করলেন দরবারে রিসালাতে। নবীর কলিজার টুকরা সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারপর নবীজি জিজ্ঞেস করলেন, ও আলী, তুমি বলো আমার আমার আবু বকর কি তোমার অন্তরে কোনো ধরনের কষ্ট দিয়েছে কিনা? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই আবু বকর আমাকে কোনো কষ্ট দেন নাই, কোনো কষ্ট দেন নাই। নবীজি বলেছেন, তাহলে তুমি কেন তাকে সালাম দেও নাই? তিনি এই কথার জবাব দেওয়ার আগে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, এই কথার জবাব দেওয়ার আগে আপনি আমার একটা কথা শুনুন, গত রাত্রের একটি ঘটনা শুনুন। ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে যখন আমি আলী যখন ঘুমের ঘরে যখন গেলাম, হঠাৎ করে গভীর রজনীতে আমি ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখতেছি, ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছি আমি যেন জান্নাতের মধ্যে প্রবেশ করলাম। জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে জান্নাতের যত নিয়ামত রয়েছে, জান্নাত আমার আল্লাহ যত নিদর্শন রেখেছেন, সবকিছু আমি ঘুরে ঘুরে আমি আমি দেখতেছি। তারপর সবকিছু দেখার পরে হঠাৎ করে আমার চোখে একটা জিনিস ধরা পড়ে, একটা জিনিস আমি আলী দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, সেই জিনিসটা এত সুন্দর একটা জিনিস, আমি যত নিয়ামত জান্নাতের ভিতরে দেখেছি, কিন্তু সবচাইতে সব নাজ নিয়ামতের চাইতে ওই জিনিসটা আমার কাছে বেশি সুন্দর লেগেছে। সুবহানাল্লাহ। ওই জিনিসটা ইয়া রাসূলুল্লাহ, ওই জিনিসটা হচ্ছে আমি দেখতে পেলাম জান্নাতের মধ্যে আমার আল্লাহ এত সুন্দর করে একটা কুরসি বানিয়েছেন, এত সুন্দর করে একটা সিংহাসন বানিয়েছেন। ও ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, এত সুন্দর একটা সিংহাসন আমার আল্লাহ জান্নাতের মধ্যে বানিয়েছেন। আমি প্রশ্ন করলাম, আমি জিজ্ঞাসা করলাম, আমার আল্লাহ এত সুন্দর সিংহাসন, আমার আল্লাহ এত সুন্দর আসনটা কার জন্য আল্লাহ রেডি করেছেন, আল্লাহ বানিয়েছেন? আমাকে বলা হলো এই যে সুন্দর কুরসিটা, এই সুন্দর সিংহাসনটা আমার আল্লাহ তার জন্য বানিয়েছেন। পৃথিবীর জমিনে যারা আগে আগে যারা সালাম দিবে, কখন সালাম দিবে? আগে আগে যারা, আগে যারা সালাম দিবে, আগে যারা সালাম দিবে তাদের জন্য আমার আল্লাহ এত সুন্দর সিংহাসন বানিয়েছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এত নিয়ামত দেখেছি আল্লাহ তাআলা এত সুন্দর জান্নাত, জান্নাত এত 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 বেশি নিয়ামত, কিন্তু সবথেকে আমার কাছে যে জিনিসটা সুন্দর লেগেছে ওই জিনিসটা কি? এই সিংহাসনটা। তো আমাকে বলা হলো এই সিংহাসনটা যে দুনিয়াতে আগে সালাম দেবে তাকে প্রদান করা হবে, এই সিংহাসনের মালিক হবে সে। তখন সময় আমি মনে মনে ভাবলাম, আরে ওই সিংহাসনটা এতই সুন্দর, আমি তো, আমার তো একটা অভ্যাস, আমি তো আগে আগে সালাম দেই, আমি আগে আগে সালাম দেই আমার ভাই আবু বকরকে, আমি আগে আগে সালাম দেই, আমরা দুইজনের সালামের জন্য প্রতিযোগিতা হয়, কিন্তু আমি বেশিরভাগই আমি আগে সালাম দেই। ইয়া রাসূলুল্লাহ, আমি মনে মনে ভাবলাম, আমি যদি, আমি যেহেতু আগে সালাম দিই, এই সিংহাসনের মালিক, এই সিংহাসনের মালিক তো আমি হয়ে যাব। না না না, এখন থেকে আমি আর আগে সালাম দিব না, কারণ আমার ভাই আবু বকরকে আগে সালাম দেওয়ার সুযোগ করে দেব। কারণ তিনি যদি আগে সালাম দেন তাহলে ওই সিংহাসনটার মালিক তিনি হবেন। আর আমার ভাইকে, আমার ভাই আবু বকরকে ওই সিংহাসন অনেক মানাবে, খুব ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য নবী গো, আমি যদি আগে সালাম দিই আমি তো সিংহাসনের মালিক হয়ে যাব। আমি যেন সিংহাসনের মালিক না হই, আমার ভাই যেন সিংহাসনের, আমার ভাই আবু বকর যেন সিংহাসনের মালিক হয়, এই জন্য আমি আগে সালাম দেই না। সুবহানাল্লাহ। দেখেন, অথচ আমরা দুনিয়াতে নবীজি বলেছেন এক মুসলমান আরেক মুসলমানের ভাই, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো সেটা তোমার অপর ভাইয়ের জন্য পছন্দ করো, কিন্তু আমরা নিজের জন্য যেটা পছন্দ করি অন্য ভাইয়ের জন্য পছন্দ করি না।
আমরা পাঁচ টাকার জন্য আমরা লেগে যাই ঝগড়া, ঠিক কিনা? কিন্তু অথচ সাহাবায়ে কেরাম উনি দেখছেন জান্নাতের মধ্যে এত বড় একটা নিয়ামত, তারপরেও দুনিয়ার কোনো নিয়ামত না, জান্নাতের নিয়ামত দেখেও তিনি সেটার আশা বাদ দিয়ে দিলেন। উনি সেটা ওনার ভাইয়ের জন্য, উনি ওনার ভাইয়ের জন্য, ওনার ভাই যেন এটার মধ্যে যেন এটা যেন পান, এটার মালিক হতে পারেন, সেই সুযোগ করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরামের একে অপরের প্রতি, এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের প্রতি মহব্বত, ভালোবাসা। বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যেন আমাদের কি আমাদের প্রত্যেকের অন্তরে এক মুসলমান আরেক মুসলমানের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দেন। আমরা সকলে বলি আমিন।